আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পিক রেস্টুরেন্টের সামনে, আর এই রেস্টুরেন্টের ওপরেই কিন্তু রয়েছে স্কাই ওয়াকের ব্যবস্থা। এই যে সকলে তখন স্কাই ওয়াক করছিল, আমরা নিচ থেকে তাদেরকে দেখতে পাচ্ছিলাম। দেখো রাতের আইজলকে দেখো, অদ্ভুত সুন্দর। আমরা আইজলে যে লোকাল ট্যুর করেছিলাম তার মধ্যে দ্বিতীয় দিনের ট্যুরে ছিল Lalsavunga park, Mizoram state museum. এ দুটোর ভিডিও আমি পার্ট ওয়ানে দিয়েছি। আজকে আমরা Solomon park আর peak restaurant যেখানে স্কাই ওয়াক রয়েছে, এই দুটো জায়গার ভিডিও দিচ্ছি। একদিনে সম্পূর্ণ ভিডিওটা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি একদিনে ভিডিওটা তৈরি করিনি, দুদিনে পার্ট পার্ট করে ভিডিওটা দিচ্ছি। মিজোরামের স্টেট মিউজিয়াম থেকে বেরিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম Solomon park বা Solomon Temple, কেউ কেউ আবার সলোমন চার্চও বলে থাকে সেখানে। এই আইজলের পথঘাটগুলো সরু সরু হলেও রাস্তাঘাটগুলো কিন্তু ছিল ভীষণ পরিষ্কার। আর রাস্তার পাশে দেখলাম প্রচুর দোকান সাজিয়ে নিয়ে বসেছে, যেটা আমাদের এখানেও দেখা যায়, কিন্তু মাঝে মাঝেই কিন্তু আমাদের এই এইদিকে অর্থাৎ পশ্চিমবাংলায় ফুটপাতের থেকে প্রচুর দোকান উঠিয়ে দেওয়া হয়। আর আশেপাশে নজরে পড়ল প্রচুর চার্চ। এখানে খ্রিস্ট ধর্মাবলম্বী লোকের বাস বেশি, তাই এখানে প্রচুর চার্চ দেখতে পাওয়া যায়। চারিদিকটা পর্যবেক্ষণ করতে করতে আমাদের গাড়ি পৌঁছে গেল সলোমন টেম্পলের গেটের কাছে। এটাকে কেউ কেউ কিন্তু সলোমন চার্চও বলে থাকে।
এই যে আমরা কিন্তু পৌঁছে গেছি সলোমন টেম্পলের কাছে। ভেতরে কি আছে যাই।
আইজলের সলোমন মন্দির একটি উল্লেখযোগ্য গির্জা, যা মিজোরামের রাজধানী আইজলের কাছে কিডরন উপত্যকায় অবস্থিত। এটি কোরহান থিয়াংহিলিম নামক একটি ধর্মীয় গোষ্ঠী দ্বারা নির্মিত হয়েছে এবং এটি উনিশশো একুশ সালে ডক্টর এল বি সাইলো এর একটি স্বপ্নের উপর ভিত্তি করে তৈরি। মন্দিরটি দেখতে একটি প্রাচীন জেরুজালেমের কিংবদন্তির মতো। এটি একটি অসাম্প্রদায়িক গির্জা এবং পর্যটকদের জন্য একটি জনপ্রিয় আকর্ষণ। এটিকে অনেকে সলোমন মন্দিরও বলে থাকে। এই মন্দিরটি নির্মাণ শুরু হয়েছিল কুড়ি ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে এবং একটি সম্পূর্ণ হয় দু হাজার সতেরো সালের পঁচিশে ডিসেম্বর।
মন্দিরটি প্রায় তিন হাজার পঁচিশ বর্গ কিলোমিটার জুড়ে নির্মিত এবং এর নকশাটি প্রাচীন জেরুজালেমের মন্দিরের মতো। মন্দিরের ভেতরে বারোটি প্রধান দরজা এবং চারটি স্তম্ভ রয়েছে, যার প্রতিটিতে সাতটি ডেভিড স্টার খোদাই করা আছে। এটি আইজলের কেন্দ্র থেকে প্রায় দশ কিলোমিটার দূরে কিডরান ভ্যালিতে অবস্থিত। এটি মিজোরামের সবচেয়ে বড় গির্জাগুলির মধ্যে অন্যতম এবং এটি একটি ধর্মীয় স্থান। এই মন্দিরটির ভেতরে মূল এলাকায় দু হাজার জন লোক এবং বাইরে দশ হাজার জন লোকের থাকার ব্যবস্থা রয়েছে। এটি প্রতিটি পার্শ্বে একশো আশি ফুট পরিমাপের একটি বর্গাকার স্থান। মন্দির ভবনের অভ্যন্তরভাগ ও বর্গাকার। প্রতিটি পাশে একশো কুড়ি ফুট পরিমাপের। মূল হলের বাইরের দিকের চারপাশে সলোমনের মন্দিরের বারান্দা নামে একটি তিরিশ ফুট প্রশস্ত বারান্দা রয়েছে। এই বিশাল আসন ধারণ ক্ষমতা সম্পন্ন লোকদের জন্য এটি আশ্রয়স্থল প্রদান করে। এই মন্দিরটির প্রতিটি দেওয়ালে তিনটি করে দরজা রয়েছে। মন্দিরের বাইরের দেওয়াল ঠিক দক্ষিণ, উত্তর, পূর্ব এবং পশ্চিম দিকে মুখ করে আছে। বারান্দার উপরে চারটি স্তম্ভ রয়েছে। প্রতিটি স্তম্ভে সাতটি দায়ুদের তারা রয়েছে, যা প্রকাশিত বাক্যের সাতটি গির্জার প্রতিনিধিত্ব করার জন্য তৈরি। প্রতিটি স্তম্ভের উপর যীশুখ্রিস্টের ক্রুশ এবং পবিত্র গির্জার প্রতীকের ছবি রয়েছে। বারান্দার উপরে দুটো স্বর্গদূতের তুড়ি বাজানোর একটি ছবি রয়েছে, যা স্তম্ভের শীর্ষের দিকে মুখ করে রয়েছে এবং স্তম্ভের উত্তর দিকে, যা এখন প্রধান প্রবেশদ্বার হিসাবে ব্যবহৃত হয়। মন্দিরের চারটি টাওয়ার রয়েছে, প্রতিটি কোণে একটি করে। প্রতিটি টাওয়ারের উপর একটি মুকুট রয়েছে, যা পরিত্রাণের মুকুট, ধার্মিকতার মুকুট, জীবনের মুকুট এবং পরাজিত ব্যক্তির মুকুটকে প্রতিনিধিত্ব করে।
পিচ ছাদের মাঝখানে দুটি ছেদকারী অনুভূমিক ঢাল রয়েছে, যা বাতাস থেকে দেখলে একটি ক্রস তৈরি করে, যা নতুন চুক্তির প্রতিনিধিত্ব করে। এই মন্দিরটির বত্রিশটি জানালা রয়েছে, বত্রিশটি বায়ু চলাচল এবং বত্রিশটি স্কাইলাইট রয়েছে। মন্দির প্রাঙ্গণের ভিতরে মন্দির কমপ্লেক্সে একটি প্রাকৃতিক উদ্যান রয়েছে, যা বনজ গাছের সমাহার দ্বারা আচ্ছাদিত, যা প্রাণীদের জন্য ছায়া এবং ফল প্রদান করে। মন্দির দর্শনার্থীদের জন্য একটি রেস্তোরাঁ রয়েছে। কমপ্লেক্সে একটি শিক্ষা প্রতিষ্ঠান, একটি সমাজ সেবা কেন্দ্র রয়েছে, যা আসক্তির বিরুদ্ধে সহায়তা প্রদান করে এবং একটি পলিক্লিনিক হাসপাতালও রয়েছে। এই মন্দিরটি নির্মাণ করতে তিন মিলিয়ন ডলার খরচ হয়েছে। বেশিরভাগ তহবিল গির্জার সদস্যদের দ্বারা দান করা হয়েছিল। বাইরে থেকেও অল্প বিস্তর পরিমাণে অনুদান পাওয়া গিয়েছিল, তবে সেটা খুবই সামান্য। মন্দিরটিতে প্রতি রবিবার গির্জার পরিষেবা অনুষ্ঠিত হয়। এই মন্দিরটির স্থপতি ছিলেন ডাক্তার এল বি সাইলো। আমরা দু হাজার পঁচিশ সালের এগারোই অক্টোবর মন্দিরটি পরিদর্শনের জন্য উপস্থিত হয়েছিলাম। এই দিন ছিল ডক্টর এল বি সাইলোর জন্মদিন। এই মন্দিরটি রবিবার দিন বন্ধ থাকে আর প্রতিদিন বেলা চারটে পর্যন্ত খোলা থাকে। কিন্তু মন্দিরের ভেতরের উপাসনা গৃহ কিন্তু বন্ধ ছিল, আমরা ভেতরটা দেখতে পাইনি, তাই কাচের দরজা দিয়েই ভেতরে চোখ রাখতে হয়েছিল। এরপর আমরা পৌঁছে গিয়েছিলাম peak restaurant, যেখান থেকে স্কাই ওয়াক করা যায়। এই রেস্টুরেন্টে প্রবেশ করতে গেলে বড়দের কুড়ি টাকা এবং ছোটদের জন্য দশ টাকার টিকিটের ব্যবস্থা রয়েছে। এই রেস্টুরেন্ট কর্তৃপক্ষ স্কাই ওয়াকের ব্যবস্থা করে রেখেছেন, আর এখানে স্কাই ওয়াক করতে গেলে প্রত্যেককে একশো টাকা করে জমা দিতে হয়। আর এই স্কাই ওয়াকের ওপর থেকে সুন্দর পর্বতশ্রেণীকে পর্যবেক্ষণ করা যায়। আমরা এখন আইজলের peak restaurant, অর্থাৎ যেখানে স্কাই ওয়াক আছে, সেখানে আমাদের এখনও দুপুরের খাওয়া দাওয়া হয়নি, বিকেল বাজে চারটে। তাই সর্বপ্রথম একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে তারপর আমরা এখান থেকে স্কাই ওয়াকে উঠে ওপর থেকে পাহাড় দেখব।
এই রেস্টুরেন্টের ওপরেই রয়েছে স্কাই ওয়াক, তবে খুব একটা বেশি উঁচুতে নয়। এখানে এখান থেকে যদি আমরা স্কাই ওয়াকে যেতে চাই তাহলে আরও পার হেড একশো টাকা করে পে করতে হবে।
আমি যেটা করলাম, এটা দিয়ে বলে দেবো স্কাই ওয়াক থেকে ছবি, ওই যে তলে থেকে ছবি তুললাম ওইখানটা থেকে।
এখন আমরা যাব কি যাব না বলতে পারছি না। এখান থেকেও আমরা যে ভিউ দেখতে পাবো, উপরে উঠলে একটু বেশি দেখতে পাবো, অর্থাৎ যেহেতু স্বচ্ছ সেই জন্য আমরা নিচটা হয়তো দেখতে পাবো। এখন যাব কি না জানি না, যদি যাই তোমাদেরকেও নিয়ে যাব সেখানে। আগে আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। এই যে আমাদের খাবার কিন্তু চলে এসছে। এরা সব নিল হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর আমার আর তাতুর জন্য ভেজ ফ্রাইড রাইস। জানি না কেমন লাগবে খেতে, ভালো না? আর হ্যাঁ নে, আর এখানে রয়েছে হলো নে নে ইয়ে নে, আই নে।
হ্যালো
আর এখানে হচ্ছে পনির, কেমন হবে জানি না।
হ্যালো,
নে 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 নে, আই না না বাদ দিক নেবে না, নে আরেকটা নে,
কি ব্যাপার চাটছো কেন খাবারটা?
না না নে রে।
আরে আমি একটু চেখে দেখলাম।
এই রেস্টুরেন্টের বাইরেটায় দেখলাম বেশ সুন্দর করে বিভিন্ন রকম মিউজিক ইনস্ট্রুমেন্ট সাজানো রয়েছে, আর বাইরে সুন্দর করে টেবিল পাতা রয়েছে। সম্ভবত রাত্রিবেলা এখানে বসে পর্যটকরা বিভিন্ন ধরনের খাবার খাবে আর এই পাহাড়ের দৃশ্য উপভোগ করবে। আমরা যদিও খুব বেশি রাত পর্যন্ত এখানে ছিলাম না, কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল। চারপাশের পাহাড়গুলোতে বেশ সুন্দর আলো জ্বলে উঠেছিল, আর এখান থেকে দেখতে কিন্তু সত্যিই ভীষণ সুন্দর লাগছিল। পাহাড়টার থেকে যেন চোখ ফেরাতে পারছিলাম না। আর নিচ থেকে যেখানে স্কাইওয়াকের ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু খুব একটা উঁচুতে অবস্থিত নয়। আমরা দেখলাম যে আমরা যেই ফ্লোরে দাঁড়িয়ে রয়েছি আর একটা ফ্লোর যদি এর উপরে থাকতো, ঠিক এই রকম দূরত্বে কিন্তু স্কাইওয়াকটা রয়েছে। এ দেখো নিচ থেকে দেখাচ্ছি, খুব একটা উচ্চতায় নয়। আমরা সেই জন্য আর ওপরে গেলাম না, নিচ থেকেই পাহাড়কে দু চোখ ভরে নিরীক্ষণ করলাম। সে এক অপূর্ব দৃশ্য। ওপরে না যাওয়ার আরেকটা কারণ হলো, সারাদিন আমরা অনেক জায়গায় অনেকগুলো পয়েন্টে ঘুরেছি, সকলেই ছিলাম ভীষণ ক্লান্ত, আর সারাদিন খাওয়া দাওয়া হয়নি, সকলেই ভীষণ শ্রান্ত ছিলাম। তাই সকলে ঠিক করলাম আমরা এখানে দাঁড়িয়েই আমরা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করব। এখন কিন্তু ঘড়িতে বাজে সন্ধে চারটা পঞ্চাশ মিনিট, কিন্তু দেখো বাইরের পরিবেশটা দেখলে মনে হচ্ছে যেন কত রাত হয়ে গিয়েছে। দূরের পাহাড়গুলোতে আলো জ্বলে উঠেছে, আর একটু পরে এই পাহাড় কিন্তু আরও মোহময়ী হয়ে উঠবে।
আইজলের এই peak restaurant একটি জনপ্রিয় রেস্টুরেন্ট, যেখানে নাকি বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার পাওয়া যায়। এই রেস্তোরাঁর বাইরে দাঁড়িয়ে সূর্যাস্তের সুন্দর দৃশ্য অনুভব করা যায়। সে এক অপূর্ব দৃশ্য, অনুপম দৃশ্য, যা সারা জীবন মনে রাখার মতো। এখানে মিজোরামের ঐতিহ্যবাহী খাবার, মিজো খাবার অর্থাৎ মিজো স্ট্রু বাই পাওয়া যায়। এছাড়া চিকেন থালিও পাওয়া যায়। আপনি চাইলে যে কোনো রকম খাবারই কিন্তু এখানে পেতে পারেন। এখানে বিভিন্ন ভ্যারাইটির কফিও দেখলাম রয়েছে। কফি প্রেমীরা চাইলে সেটাও কিন্তু উপভোগ করতে পারেন। এই রেস্টুরেন্টে স্থানীয় খাবারের পাশাপাশি অন্যান্য জনপ্রিয় খাবারও পাওয়া যায়। আমরা সব পর্যবেক্ষণ করে নিচে যখন নেমে এলাম, তখন দেখলাম বেশ চারিদিকে ঘন কুয়াশায় ছেয়ে গিয়েছে, আর তার মাঝ দিয়ে জেগে উঠেছে সব লাইটের আলোগুলো। এখান থেকে সানরাইজটা খুব ভালো দেখা গেলেও আমরা এখান থেকে সানরাইজ দেখতে পারিনি। তার কারণ হলো আমরা চারটের সময় এখানে পৌঁছালেও সেই সময় চারপাশ ছিল ঘন মেঘে আচ্ছন্ন, সেই জন্য কিন্তু আমাদের ভাগ্যে এই মনোরম দৃশ্যটি দেখা হয়ে ওঠেনি। আমরা যখন গাড়ি নিয়ে হোটেলের দিকে পা বাড়ালাম, তখন সমস্ত পাহাড় আলো জ্বলে উঠেছে, আর তার দৃশ্য উপভোগ করতে করতেই আমরা কিন্তু হোটেলে ফিরে এলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল।